আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাইশতম রোজার দিন যে দোয়াটা বিশেষভাবে পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটা পাঠ করার পরে কোনো বান্দা অথবা কোনো বান্দি যদি আল্লাহ তাআলার কাছে হাত তুলে চায়, আল্লাহ তাআলা ওই বান্দার প্রার্থিত বস্তু তাকে সহজেই দান করে দেন। সুবহানাল্লাহ। তো এই দোয়ার একটা বিশেষ আমল আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। বাইশতম রোজার দিন ইয়ার পরে ইফতারের পরে বাইশতম রোজার দিন ইফতার করার পরে সাতশত সত্তর বার আল্লাহ তাআলার একটা নাম ইয়া লাতিফু, লায়ক আল্লাহ তয়স্কার তি ফয়স্কার ফু, ইয়া লাতিফু, এবং এটা পাঠ করার পরে এগারো বার দুরূদ শরীফ পড়বে। তারপর আবার ছয় শত একচল্লিশ বার ইয়া লাতিফু পাঠ করবে। পাঠ করার পরে সে আল্লাহ তাআলার কাছে তার প্রার্থিত বস্তু, সে আল্লাহর কাছে যা চাচ্ছে তা যদি রোনাজারি করে চায়, আল্লাহ তাআলা তার প্রার্থিত বস্তু তাকে দান করবেন। রোজার মধ্যে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত দামি। আসুন আমরা আমাদের প্রত্যেকটা সেকেন্ড এবং মুহূর্ত কাজে লাগাই। তাছাড়া রোজার মধ্যে আমরা বেশি বেশি প্রত্যেক দিন কিছু কিছু দান করা, কোরআনে কারিমের তেলাওয়াত করা, নফল নামাজ পড়া, তারাবি নামাজ তো অবশ্যই বিশ রাকাত করে পড়ব। তারাবি মানে সারা রাত না ঘুমিয়ে ইবাদতের মাধ্যমে কাটানো। আমরা তো তারাবি মানে তাড়াতাড়ি পড়ে ফেলি, এমন যেন না হয়। আর রোজা শেষের দিকে সবার অবস্থা একটু দুর্বলই হয়, তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে এই মাস বাঁচিয়ে রেখেছেন। জানি না আমরা সামনে রমজান পাবো কিনা, এই জন্য একটা সেকেন্ড আসুন, যারা এই বিশ দিন আগে নষ্ট করে দিছেন, আসুন এখনো সময় আছে, ঈদের কেনাকাটা তো করবেন, সামনের ধাক্কাধাক্কি তো অবশ্যই হবে, সবাই আপনারা গ্রামে যাবেন, যান, কিন্তু একটা সেকেন্ড যেন আমাদের নষ্ট না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আল্লাহ তাআলার মনে করতেছেন ছোট ভিডিও, আল্লাহর নাম তো কতই পড়ে, কিন্তু এই নিয়মে পড়ে দেখেন, আবার বিশেষ করে এই দিন, এই রোজার দিন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেন। আমি দোয়া করি আল্লাহ আপনার উপর রহম করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে এবার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।